তুমি হ্যাপি দেখতে পাও না? Happy happy happy. কি বড় বড় এগুলো, এগুলো টুকরা টুক করে কেটে রান্না করে ফেলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নিউ ব্লগে। তো ব্লগটি আমি হচ্ছে সকাল থেকে শুরু করছি নাস্তা টাস্তা করে। তো এখন হচ্ছে আমি রান্না করব আজকে শুক্রবার, শনিবার। তো শনিবারের ব্লগটি আজকে আপনারা দেখতে পাবেন, আশা করি ভালো লাগবে। আর শনিবারে হচ্ছে আমি কি কি রান্না করছি আর কি কি করছি সেটাই তুলে ধরার চেষ্টা করব। আশা করি সবাই পুরো ভিডিওটি দেখবেন এবং সাথে থাকবেন, পাশে থাকবেন। তো ঠিক আছে, চলুন ব্লগটি শুরু করি। তো এই যে এটা আজকে রান্না করব, এটাকে বলে পুটেন জার্মানিতে, আর বাংলাদেশে হচ্ছে তার্কিশ মুরগি। তার্কিশ মুরগির গলাটা। তো এই তার্কিশ মুরগির গলাটা হচ্ছে কাটবো। তো আমি এই যে প্লাস্টিকটা খুলে ফেলেছি। তো এই যে এগুলো এভাবেই এ ধরনের পাওয়া যায়। তো এগুলো হচ্ছে আমি ছোট ছোট করে টুকরা করে নিব। তো তিনটা আছে বড় বড়, তিনটা এখন আমি কেটে রান্না করব। তো এই যে আমি এভাবে কেটে নিয়েছি মাংসটা, মানে গলাটা তো বড় বড় করে কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি মশলাটা কষাচ্ছি। এখানে একদম গরম মশলা থেকে আদা রসুন সব আমি দিয়েছি, যা যা লাগে মাংস রান্না করতে। তো মশলাটা হচ্ছে আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি মাংসটা দিয়ে দিব। তো এভাবে হচ্ছে আমি এখন এটা ভালোভাবে উল্টিয়ে কষিয়ে নিব। আর এদিকে হচ্ছে এই যে মাছ আমি ভিজাইলাম, এখানে আট পিস মাছ আছে। এটা ভিজলেই এটা হচ্ছে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব।
তো এদিকে মাছটা হচ্ছে আমি সুন্দর করে রান্না করে ফেলেছি, টমেটো, কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে এখানে মাছটা রান্না করে ফেলেছি। আর এদিকে হচ্ছে আমি ডাল দিয়ে লাউ বসিয়ে দিয়েছি। আর আরেক চুলায় হচ্ছে আমি চিংড়ি দিয়ে ডাঁটা ডাঁটা আর কি, এটা একটু মাখা মাখা ভুনা ভুনা করব। তো এগুলা হতে থাক। আর এদিকে হচ্ছে এই যে পুটনের মাংসটা আমি এইভাবে আলু দিয়ে রান্না করেছি। তো আজকে দুপুরে রান্না হচ্ছে আমার এগুলোই। তো এদিকে রান্নাগুলো হতে থাক। তো যাই হোক, আমি এগুলা কাজটা সারে তো রান্নাগুলো হতে থাক। এর ফাঁকে হচ্ছে আমি যে ঘরগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি যতটুকু আমি পেরেছি। আর আজকে হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, আকাশটা একেবারে খুবই খারাপ, মেঘলা আকাশ। আর ওই যে বাসার সামনে মেলা বসেছে, আর এই যে আকাশের অবস্থা দেখুন কি একটা অবস্থা। তো গাছগুলোর জন্য হচ্ছে আমার মেলাটা দেখা যাচ্ছে না। যখন গাছের পাতাগুলো এখন ঝরে যাওয়ার সময়, এগুলো আস্তে আস্তে করে এখন ঝরে যাবে, তখন আর কি পুরো মেলাটা দেখা যাবে বসলে। তো এটুকুই ছিল আজকের আমার এই ব্লগ। যদি ভালো লেগে থাকে প্লিজ সবার সাথে শেয়ার করবেন, আর সবাই পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, টাটা। তো এই যে মেয়েকে আমি স্কুল থেকে নিলাম, আর ও হাতে দেখুন কি করেছে, লাভ লাভ লাভ, এ তো hundred percent love love love.
আর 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 দেখো।
ইয়া দেখেছে কে করেছে এটা?
আমি
শুধু রোদসী করেছে। এত সুন্দর লাভ, কি আর বলবো, পৃথিবীতে শুধু লাভ আর লাভ। আহ শান্তি না
না না
তাহলে কি?
হেট হেট হ্যাঁ হ্যাঁ।
মামা, তুমি ব্যাগটা কেন নাওনি?
কোন ব্যাগ নিব? তো আমি কি জানি নাকি যে তুমি বাইরে গিয়েছো?
তো তোমার ব্যাগটা কেন নাওনি?
ও কেন?
আমি তখন বসে করে ইয়াতে গেছি বাসায়।
হ্যাঁ, তুমি মুইডে হয়ে যাও, বাবা বলেছে যে না তোমাকে আমি নিয়ে যাই আর তুমি মুইডে হও হাঁটতে হাঁটতে।
না, এখন আমি ভিডিও
এই অটো
বসে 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 I.
সে হাঁপিয়ে গিয়েছে। আর কি এক্সাইটেড, সে বালি দিয়ে আর পানি দিয়ে লাভ আর্ট করেছে তার হাতে, এই নিয়ে সে হ্যাপি হয়েছে। রোদসী, আমি যা দেখি তুমি তা দেখো।
হুম, হ্যাঁ,
হ্যাপি, আমি দেখি হ্যাপি।
আমি দেখি স্যাড,
বলো তো, আমি দেখি হ্যাপি।
আমি দেখি হ্যাপি।
তুমি কোথায় দেখো হ্যাপি বলো?
কোথাও না।
কোথাও না, কিন্তু আমি দেখতে পাচ্ছি হ্যাপি কোথায়
না, হ্যাঁ,
কোথায়। লাভে কি হ্যাপি? লাভেও হ্যাপি, কিন্তু লেখা।
আর
আসো,
মা
তুমি দেখতে পাও না হ্যাপি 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 হ্যাপি।
তুমি আ।
<laughs>